বাবা সাহাবীরা, ও উম্মাত উম্মতিরা, আখেরি জামানা, শেষ জামানা, ইন্দার জামানা, ফাসাদের জামানা, আমার উম্মাত উম্মাতিদের মধ্যে কোরআন থাকবে বাবা, রেশম রাজ অনুযায়ী কোরআনটা রয়ে যাবে। কোরআন তেলাওয়াত করনে ওয়ালা, কোরআন সুননে ওয়ালা, কোরআন অনুযায়ী আমল করনে ওয়ালা মানুষ খুঁজে পাওয়া যাবে না, যাবে না, যাবে না, যাবে না। বাবা সাহাবীরা শুনে রেখো, রেশম রাজ অনুযায়ী কোরআন তেলাওয়াত করা হবে, শবে বরাতে কোরআন তেলাওয়াত করা হবে, শবে কদরে কোরআন তেলাওয়াত করা হবে, শবে মেরাজে কোরআন তেলাওয়াত করা হবে, বাবা ইন্তেকালের দিনে কোরআন তেলাওয়াত করা হবে, গোসল ক্রিয়াতে কোরআন তেলাওয়াত করা হবে। এছাড়া আল্লাহ পাকের অন্যান্য দিনে কোরআন পাকের কোনো সন্ধান পাওয়া যাবে না।
কি এই কটা হাতে গোনা কটা দিন আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত হয় তো? মারা গেছে চল্লিশের দিন একটা মিলাদ দিতে হবে, দাও হবে সাহেব একটা খতম দাও। বাড়ির বউজিরা রয়েছে, দাও একটা টেনে কষে একটা খতম লাগিয়ে দাও। কে আর বাকি দিনগুলো শবে বরাত এসেছে, লাগাও একটা খতম দিতে হবে, হাফেজ সাহেবদের পড়াতে হবে।
আর অন্যান্য দিনগুলো বছরের
কোরআন পাকের কোনো খবর নেই। কোরআনের উপরে মুরগি গিয়ে ডিম পাড়ছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? এই রাগ হচ্ছে আপনাদের?
রাগ হচ্ছে।
রাগটা হলে করবোটা কি? আমি কি গায়ের জোরে বলছি আপনাদের মতো? আপনারা যেমন গায়ের জোরে বলছেন যে আমি মুসলমান, আমি তো আর গায়ের জোরে বলছি না। মুসলমান হলে মুসলমানের কাজটা তো একটু দেখা দরকার, একটু নমুনা স্যাম্পল থাকবে না? কোথায়? কিচ্ছু পাচ্ছি না তো। তবে সাইজন
আল্লাহ বলছে তৈরি হ,
আমি আল্লাহ যেমন তোদেরকে ভালোবেসে বানিয়েছি, সম্মানিত করে বানিয়েছি,
ওয়ালাকাদ কাররামনা বানি আদম,
আমি আওলাদে আদমকে বড় ইজ্জত ওয়ালা, বড় সম্মান ওয়ালা করে বানিয়েছি, ওই রকম আমি আল্লাহ তোদেরকে আবার বেইজ্জতিও করব। শর্ত একটাই, যদি তোমরা মোমেন মুসলমান না হও। আর যদি মোমেন মুসলমান হয়, ফেরেশতাদের থেকেও আওলাদে আদমদের সম্মান, ইজ্জত, ক্ষমতা আল্লাহর কাছে অনেক অনেক বেশি। জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে না? আপনি যদি আল্লাহ ওয়ালা হয়ে যান, রসুলের তরিকা আল্লাহর কোরআন অনুযায়ী যদি আপনি জিন্দেগি বসর করেন, আমার রসুল বলছেন ফেরেশতা জিব্রাইলের থেকেও তোমার ইজ্জত, সম্মান, ক্ষমতা আল্লাহর দরবারে অনেক অনেক বেশি। জোরে বলুন। আর যদি এর বিপরীত হয়, কে পায়খানা জানেন? পায়খানা, এই পায়খানাতে পোকা হয় দেখেছেন তো? ছোট্ট ছোট্ট পোকা বিড়বিড় করে না, পেশাবখানা, পায়খানা। ও পোকা, ওর ইজ্জত আছে, আপনার আমার কোনো ইজ্জত নেই। কথা বুঝতে পারছেন? কথা বুঝতে পারছেন? এইবারে আপনি জ্ঞানী বিচক্ষণ মানুষ, আপনি ঠিক করেন কোনটা করবেন। আল্লাহর কোরআন রসুলের হাদিস অনুযায়ী আপনি জিন্দেগি চালাবেন, নাকি দুনিয়ার বেঈমানদের অনুসরণ অনুকরণ করে আপনি জিন্দেগি বাসর করবেন? তবে আমার রসুল পাক সোনার জবানে আরো একটা কথা বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু। তুমি দুনিয়াতে যার সঙ্গে মহাব্বত রাখবে, ভালোবাসা রাখবে, তার সাথে তোমার হাসর নাসর হবে। কথা বুঝতে পারছেন না? আজকের কোন দিবস? এই জন যুবক ভাইয়েরা জানো তো কোন দিবস? সব থেকে নোংরা দিবস হলো আজকের দিন। কে এটা কারা পালন করে? কারা? গুড। এই দেখেন, এইটুকু ছেলে বলছে খ্রিস্টানরা। বলেন, আজকের এই দিনে আনন্দ উৎসবে আমার কওমের মানুষ, আমার জাতি ভাই, আমার ভাই, আমার বোন, এরা সঙ্গ দিয়েছে না দেয় না? দিয়েছে তো। জানেন, ইতিহাস আপনি পড়েছেন? আজকের দিনের ইতিহাসটা কি? ভালোবাসা দিবস, প্রেম দিবস, ছি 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 ছি, আনন্দের দিবস। মুসলমানদের হাতে গোনা কয়েকটা আনন্দের দিন আছে, বাকি মুসলমানদের আনন্দের দিন নয়।
মির্জা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ও মুরিদ মুতাকিনেরা, ও আমার মুহিব্বিনেরা, শুনে রেখো, আমি আবু জাফর সিদ্দিকী তোমাদের ঘরে ঘরে গেলাম। মুসলমানদের হাতে গোনা কয়েকদিন আনন্দের দিন রয়েছে। ইমানদার যা হবে, দুটো ঈদের দিন হলো এদের জন্য আনন্দের দিন। বিবাহের অনুষ্ঠানটা হলো আনন্দের দিন, মিলাদ মাহফিলের দিনটা হলো আনন্দের দিন, শবে বরাতটা হলো আনন্দের দিন, শবে কদরটা হলো আনন্দের দিন। আজকের এই আপনার কি বলে যে দিনটা চলছে, এটা আনন্দের দিন মুসলমানদের জন্য নয়, এটা মুসলমানদের জন্য বড় লজ্জা, বড় শরমের দিন। এই দিনটা হলো কি জানে, মুসলমানদের ইজ্জতটা নষ্ট করার দিন।
স্পেনে কোটি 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 মুসলমান মায়েদের বোনেদের ওই বেঈমান খ্রিস্টানরা তাদেরকে ধর্ষণ করে জানে মেরে সমুদ্রে ভাসিয়ে দিয়েছিল, দিয়ে তারা আনন্দ করেছিল। হায় রে মুসলমান, সেই দিনে আমি আপনি কি আনন্দ, সেই দিনে আমি আপনি গিয়ে ফুর্তি, আর আপনি ইংরেজদের অনুসরণ অনুকরণ করছেন, যারা পায়খানা করে সাফ করতে পারে না, নিজের শরীর নাপাক থাকে, তাকে আপনি অনুসরণ করছেন। আমার জম যুবক ভাইয়েরা অনেক সিনেমার নায়ক নায়িকাদের বড় ভালোবাসে, খেলার জগতে বড় বড় প্লেয়ারদের বড় ভালোবাসে, কিন্তু আমার রসুলের ভালোবাসা এদের অন্তরে জায়গা পেল না। হ্যাঁ, এ কি
রসুলের মহাব্বত ভালোবাসা অন্তরে রাখেন, লাভ আছে। মরণটা আপনার আসানের সঙ্গে হবে, আর মরণের পরে আপনি শান্তিতে ঘুমাতে পারবেন। জোরে বলুন সুবহান। আর রসুলের মহাব্বত ভালোবাসা যার অন্তরে নাই, তার মরণটা কুত্তা বিড়ালের মতো হবে। মরণের পরে সে নাজাত পাবে না, রেহাই পাবে না। কিয়ামত পর্যন্ত কবরে তাকে জ্বালা যন্ত্রণা সহ্য করতে হবে, আর হিসাবের পরে সে তো জাহান্নামে যাবেই যাবে।
যে
তাই আল্লাহ রাসূল বলছেন, বাবা সাহাবীরা, আমি রাসূল পাক তোমাদের ঘরে জানিয়ে গেলাম, আখেরি জামানায়, শেষ জামানায় ইসলাম থাকবে, কোরআন থাকবে রেশম রেওয়াজ অনুযায়ী। খুব সতর্ক, যখনই এমনটা হবে আমার আল্লাহ পাকের তরফ থেকে আমার ওই সমস্ত উম্মাত উম্মাতেদের উপরে আযাব গজব আমার আল্লাহ নাজিল করবে, ঠেকাতে পারবেন না। একটা একটা আযাব গজব আল্লাহ দিচ্ছে না কি বলেন? আপনি এই এনআরসি আর ক্যাব এই নিয়ে আপনার কত টাকা নষ্ট হয়েছে আপনি চিন্তা করতে পারেন? ভেবেছেন একবারও? যে আধার কার্ড ফ্রিতে হতো, ওই আধার কার্ড এখন সংশোধন করতে গেলে যদি সঙ্গে সঙ্গে আপনি সংশোধন চান, বলবে সাত থেকে আটশত টাকা লাগবে, দু মাস চার মাস করা হবে, এমনটা যদি হয় তাহলে চার থেকে পাঁচশো টাকা লাগবে। সংশোধন হবে কি তার কোনো সিউরিটি আছে? কে প্রচুর গ্রাম থেকে টাকা নিয়ে চলে গিয়েছে, যায়নি? সংশোধন হয়েছে সকলে, কাজ নষ্ট হয়েছে। সেগুলো কি আল্লাহর মুসিবত নয়? আল্লাহর আযাব গজব নয়? আবার কেমন করে দেখবেন? কেমন দেখতে চান বলেন?
আল্লাহ রাসূল বলছেন, বাবা সাহাবীরা, ও উম্মাত উম্মাতিরা, আমি রাসূলুল্লাহ তোমাদের ঘরে জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ তোমাদের ঘরে জানিয়ে দিলাম, আখেরি জামানায়, শেষ জামানায়, ইন্দার জামানায়, ফাসাদের জামানায় আমার উম্মাত উম্মাতিদের মধ্যে যখন কোরআনটা রেশম রাজ অনুযায়ী হয়ে যাবে, ওই সময় আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার উম্মাত উম্মাতিদের উপরে একটা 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 করে আযাব গজব নাযিল করতে থাকবে। কেমনটা যেন রাসূলুল্লাহ বলছেন, বাবা সাহাবীরা, যেমন তসবির দড়িটা সুতোটা রশিটা যদি ছিঁড়ে যায়, তসবির দানাগুলো কেমন পড়বে?
কেমন পড়বে? একটা তসবিহ হাত নিয়ে দেখবেন, তসবির দড়িটা সুতোটা যখন ছিঁড়ে যাবে, ওই তসবির দানাগুলো জমিনের দিকে কেমন পড়বে ভাই? টপ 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 করে পড়বে না?
রসুল বলছেন ওই রকম আমার উম্মাত উম্মাতিদের উপরে আল্লাহ পাক আযাব গজব নাজিল করবে। এমনকি আযাব দিতে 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 দাজ্জাল কাজ্জাব পর্যন্ত তাদের কাছে পৌঁছে যাবে। দাজ্জাল নাম শুনেছেন? দাজ্জাল সাংঘাতিক, সাংঘাতিক। রসুল বলছেন দাজ্জালের মতো এত বড় ফিতনা পৃথিবীর শুরু থেকে পৃথিবীর শেষ পর্যন্ত হয় না, হবে না, হতেও পারে না। দাজ্জালের হাত থেকে কেউ নিস্তার পাবেও না। কারা পাবে? তাই যারা আল্লাহ পাকের কোরআনটা আমল করেছে, আল্লাহ পাকের কোরআনকে ভালোবাসতো, আল্লাহর কোরআনকে যারা মহাব্বত করত, তারাই রেহাই নাজাত পেয়ে যাবে। আরেকবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, মোর নবীজির নূরের দিদার। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
পেয়ারে হাজরিন, ওয়াজ আপনাদের মনে আছে তো? কি নাকি চায়ের দিকে লক্ষ্য? হ্যাঁ, এই ওয়াজ আপনাদের মনে আছে? চুপ করে আছো কেন? হুজুর তুমি বল। আরে বাবা আমি তো বলবো, আপনারা কেউ কিছু না বললে তো আমার তো একটা টাইম দেওয়া রয়েছে, দেড় ঘন্টা হোক দু ঘন্টা হোক, আমি আমার টাইম হবে গড় গড় করে বলে দিয়ে চলে যাব। কি কিন্তু তাতে আপনাদের লাভটা কি? কি লাভ? আপনারা এসেছেন, যদি মনোযোগ সহকারে না শোনেন কোনো লাভ হবে আপনাদের? শুনে সেটা তো আমল করতে হবে। আরে বাবা সবটা না করে একটা তো আমল করতে হবে। হ্যাঁ, একটা আমল করতে হবে তো। আমল যদি না করেন তাহলে এসে বা কি হবে? আল্লাহর কোরআন, আমার রাসূল পাকের হাদিস যতটা সম্ভব যতটা পারি ততটা আমল করেন, তাতেই আমার আল্লাহ খুশি হয়ে যাবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল বলছে, ও সাহাবীরা, উম্মাত উম্মাতিরা, আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য ইন্তেজার অপেক্ষায় আছি। তোমরা দুনিয়াতে আমি রাসূলুল্লাহ আমার ফলো করে জিন্দেগি বসর করো, আল্লাহ পাকের পাঁচ ওয়াক্তের হুকুম নামাজটা আদায় করো, কোরআন মোতাবেক চলো যতটা পারো, আমি রসুল পাক আমার সুন্নতের পায়রবি করো, বাপ মায়ের খায় খিদমত করো, বড়কে সম্মান করো, ছোটকে ভালোবাসো, বাকিটা আমি রসুলুল্লাহ তোমাদের জন্য ইন্তেজার। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কই, কিন্তু কই, একটু ফিরে আসেন, একটু ফিরে আসেন। আজকের মারা যাব, কাল দুদিন। ও আপনি কি ভাবছেন আপনার ছেলে আপনার সবকিছু? জি না, জি না। তখন গ্রামে একজন মানুষ ইন্তেকাল হয়ে গেলে কয়েক মাস গ্রামে একটা আতঙ্ক থাকতো। আজকের নিজের বাপ মরে যাচ্ছে, কালকের আমি বেমারম ভুলে গিয়েছি, চায়ের দোকানে হাসি ঠাট্টা আর কি ফসকমি করছে কি করছি না। তাহলে আপনি ভাবলেন কি করে? যার যার ঘরের হিসাব তারই দিতে হবে। আপনি আমার কবরের জবাব আপনি দিতে আসবেন না, আপনার কবরের জবাব আমি দিতে যাব না। আপনি আপনার হিসাব দেবেন, আমি আমার হিসাব দেব। তাই কবরের কথা চিন্তা করুন। রসুল পাক বলছেন, সাহাবীরা শোনো, আমি রসুল পাক কবরের খবর যতটা জানি, যতটা বুঝি, কবরে আযাব যতটা আমি শুনতে পাই, তোমরা যদি আমি রসুল পাক আমার মতো বুঝতে পারতে, তোমাদের শরীরে একটা হাড্ডি থাকতো না, সবগুলো চর্বি হয়ে যেত।
কথা বুঝতে পারছেন? কবর বড় কঠিন জায়গা, বড় কঠিন জায়গা। যাই করেন, মরণটা যদি মরণের ইমানদারের মতো মরণ হয় তাহলে আমি আপনি নাজাত। জাহিলিটা আল্লাহ দেখবে না, বাহ্যিকটা আল্লাহ দেখবে না, আল্লাহ দেখবেন অন্তরটা, ভিতরটা। তাই বাবাজিদের কাছে আমি হাত জোড় করে বলে যাব, পায়ে ধরে বলে যাব, আপনারা সকলে মসজিদমুখী হয়ে যান, নামাজ আদায় করুন। আমার জন যুবক ভাইয়েরা, আল্লাহ কার কখন ডেকে নেবে বলা যায় না, কি জবাব দেবেন কাল ময়দানে মহাশারে? আল্লাহ পাক সর্বপ্রথম প্রশ্ন করবেন, আল্লাহর ওয়াহাদানিয়াতের পরের প্রশ্নই হবে, বান্দা বান্দি আমি আল্লাহ তোমরা আমার, আমি আল্লাহ আমার নামাজটা আদায় করেছিলে, আমাকে সেজদা করেছিলে? হায় রে মুসলমান, কি উত্তর দেবেন আপনি বলেন? দুনিয়াতে আমি আপনি সকলেই জানি, পরীক্ষার প্রশ্ন যদি আউট করে দেওয়া হয় পরীক্ষাটা ভালো হয়। কথা ঠিক না ভুল? কথা বলেন না কেন আপনারা? স্কুলে পড়েছেন তো আপনারা। পরীক্ষার প্রশ্ন যদি আউট হয়ে যায় ছাত্র ছাত্রীদের পরীক্ষা ভালো হবে না খারাপ হবে? উত্তর সহজ হয়ে যায়, সময় পায়, জেনে নেয়, শিওর হয়ে যায়। এই কটা প্রশ্ন, এই কটা ভালো করে পড়বো, গাপ গাপ করে লিখবো, ব্যাস দৌড়ে দৌড়ে চলে আসবো, তাই তো নাকি? কিন্তু আমার আল্লাহ তো বহুদিন আগে পরীক্ষার প্রশ্ন আউট করে দিয়েছেন। খবর রাখেন আপনারা? খবর রাখেন? আমার আল্লাহ বহুদিন আগে পরীক্ষার প্রশ্ন আউট করে দিয়েছেন। বান্দা বান্দিরা, আমি আল্লাহ বড় দয়ালু, বড় ভালোবাসি তোদের। কি কি প্রশ্ন করব কবরে, যা যা প্রশ্ন হবে আমি আল্লাহ তোদের জানিয়ে দিলাম। তোরা এই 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 প্রশ্নগুলো ভালো করে একটু তোরা পড়ে আয়, মুখস্থ করে আয়। কবরে আসবি, গড় গড় করে লিখবি আর চলে যাবি। কেন রেজাল্ট খারাপ হবে বলে? কেন রেজাল্ট খারাপ হবে? হতভাগা যারা পরীক্ষার প্রশ্ন পেয়ে যারা হেলায় কাটায়, যারা ঠাট্টা তামাশায় কাটায়, পড়ার সময় যারা পড়াশোনা করলো না, প্রশ্ন পেয়ে তারা গাফলতি করলো, অলসতা করলো। এই এই
এ পিটতে হবে না, পিটলে হবে না, ফিরছি কেন?
তারাই কপাল পোড়া। বুদ্ধিমান তারাই, যে সমস্ত ছেলেমেয়েরা প্রশ্ন পাওয়ার পরে খাওয়া দাওয়া পরিত্যাগ করে আড্ডা বন্ধ করে দিয়ে ঘন্টার পর ঘন্টা পড়াশোনা করে ভালো করে প্রশ্নটা মস্ক করেছে, মুখস্থ করেছে, সুন্দর করে বারবার মুখস্থ করেছে, বারবার লিখেছে, প্র্যাকটিস করেছে, এরাই হলো প্রকৃত বুদ্ধিমান, এরাই হলো প্রকৃত জ্ঞানী। তেমনি দুনিয়াতে আল্লাহ পাক বান্দা বান্দিদের বলে দিলেন, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক কবরে তোদের প্রশ্ন করব, আমি আল্লাহ পাক তোদের পাঁচটা পরীক্ষা নেব, দুনিয়াতেও তোদের পরীক্ষা নেব, সে পরীক্ষার প্রশ্নগুলো আমি আল্লাহ তোদের জানিয়ে দিই। আল্লাহ পাক বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া আনফুসি ওয়াস সামাওয়াত ওয়া বাশশিরিস সাবিরিনা আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পাঁচটা পরীক্ষা আমি আল্লাহ তোদের পরীক্ষা নেব। কি পরীক্ষা? মনে করেন আল্লাহ বলছেন আমি তোদের পরীক্ষা নেব, তোদের যোগ্য সন্তান হবে।
এই পিতামাতা শোনো,
তোমাদের উপযুক্ত সন্তান হবে, অনেক টাকা খরচা করে আলেম করেছো তোমার ছেলেকে, হুফাজে কোরআন করেছো, অ্যাডভোকেট ব্যারিস্টার করেছো, উকিল মুক্তার করেছো, এইবারে সে ইনকাম করে তোমার মুখে দুটো আহার জোগাবে। ওই সময় ওই তোমার ব্যারিস্টারকে, তোমার আলেমকে, তোমার হাফেজকে, তোমার উকিলকে, তোমার জজকে, ডাক্তারকে আমি আল্লাহকে মৃত্যু দিয়ে তোমার কোল থেকে উঠিয়ে নেব।
একটা পরীক্ষা। ওই সময় যদি তুমি বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাহলে তুমি পরীক্ষায় কামিয়াব। তুমি যদি ধৈর্য ধারণ করো, সবর করতে পারো, তুমি দুনিয়াতে কামিয়াব হয়ে গেলে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আর কি পরীক্ষা? চাষবাস।